আপনি কি স্বাধীন? তাই যদি হয়, how define it? স্বাধীন মানে কি? স্বাধীনতা কি? স্বাধীন হয়েছেন পাকিস্তান থেকে? দিল্লি আপনাকে স্বাধীন দিয়েছে? তাই যদি হয়, 54 বছর হেজিমনি, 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 এই যে আপনি চিল্লাচ্ছেন হেজিমনি, দিল্লির দাসত্ব, গোলামি মানি না, মানব না, সারা বছর 54 বছর লাগাতার সংগ্রাম হেজিমনির বিরুদ্ধে, গোলামের বিরুদ্ধে, দিল্লির দাসত্বের বিরুদ্ধে আপনি যুদ্ধ করছেন কেন? যুদ্ধ করবেন কেন? স্বাধীন যদি হবেন, তাই যদি সত্য হয়, তাহলে বলছেন হেজিমনি 54 বছর, নেভার এন্ডিং কমপ্লেন হেজিমনি। স্বাধীন যদি হবেন, তাহলে পরে কেন সারা বছর যুদ্ধ করছেন 71 সন থেকে 24 সন পর্যন্ত? আপনি দেখান তো, how define your freedom and how spell it the liberty. স্বাধীন হয়েছেন? জামায়াত যেখানে শেষ, আপনার শুরু স্ট্রাগল, সেই যুদ্ধ আপনি করছেন 54 বছর। জামায়াতের যুদ্ধ আপনি করছেন, আপনারা করছেন 54 বছর একই যুদ্ধ করছেন, যেই যুদ্ধ জামায়াত করেছে 9 মাস 71 সনে। গোলাম আজমদেরকে দোষ দিয়ে কী লাভ বলেন? গোলাম আজমরা defined the liberation in for 9 months 71। Jamaat Islam, Muslim League, Al Badr, Razakar, যার তারা যে যুদ্ধটা করেছে 9 মাস, আপনি করছেন 54 বছর। সেম কমপ্লেন করছেন, সেম কথা বলছেন, সেম ঝগড়া করছেন, সেম যুদ্ধ করছেন, সেম রণাঙ্গনে আপনি একজন সৈনিক ইন্ডিয়ার বিরুদ্ধে। সারা বছর বলছেন কি জানেন? হেজিমনি। আপনি তো বলছেন, আপনারাই তো বলছেন হেজিমনি। দেন স্বাধীন যদি হবেন, why you complaining hegemony? এটা আমার কথা না, জামায়াতের কথা না, গোলাম আজম স্যারের কথা না, মুজাহিদিন নিজামী, কাদের মোল্লা, কামরুজ্জামান এদের কথা না। আপনি নিজে ঘোষণা করছেন মাইক দিয়ে লাউড স্পিকার, আমি পরাধীন, আমি পরাধীন, আমি স্বাধীন না, আমাকে দখল করেছে, আমি সিকিম, আমি অঙ্গরাজ্য, আমি কলকাতা, পশ্চিমবঙ্গ, আমি মালদা, আমি কোচবিহার, আমি শিলিগুড়ি। আপনি বলছেন যে আমরা বলি নাই, গোলাম আজম স্যার বলেন নাই, কাদের মোল্লা বলেন নাই, মুজাহিদ বলেন নাই, জামায়াত বলেন নাই, মুসলিম লীগ বলেন নাই, রাজাকার আলবদররা বলে নাই। এটা আপনার কথা, এ রব জলিলের কথা। রব জলিল 72 সনে বলেছে চুক্তি, ইন্দিরা গান্ধীর চুক্তি, গোলামের চুক্তি।
রব জলিল বলেছে এই চুক্তি মানি না, মানব না। 72 সনে দিল্লির হেজিমনি মানি না, দিল্লি দখল করেছে, অঙ্গরাজ্য বানিয়েছে, স্বাধীন হয় নাই। রবের কথা, জলিলের কথা। কেন 15 আগস্ট এই হেজিমনির বিরুদ্ধে? কেন 7 নভেম্বর হেজিমনির বিরুদ্ধে? কেন 3 নভেম্বর হেজিমনির বিরুদ্ধে? কেন 5 আগস্ট হেজিমনির বিরুদ্ধে? কেন 15 ডিসেম্বরের এতগুলা ঘটনা দুর্ঘটনা হেজিমনির বিরুদ্ধে? এই 54 বছর যুদ্ধ করছেন, গুম খুন হত্যা, সারাক্ষণ দিল্লির গোলামের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, মারামারি হচ্ছে, হরতাল হচ্ছে। স্বাধীন যদি হবেন সারা বছর যুদ্ধ করবেন কেন হেজিমনির বিরুদ্ধে? গোলাম আজমরা যে যুদ্ধ করেছে 9 মাস, আপনি করছেন 54 বছর, করছেন না? 54 বছর আপনি বলছেন হেজিমনি মানি না, চুক্তি মানি না, ভুয়া নির্বাচন, ভুয়া সরকার, ভুয়া প্রধানমন্ত্রী, ভুয়া দল, ভুয়া পার্লামেন্ট, ভুয়া আইন। আপনি তো বলছেন যে এই সমস্ত system is govern, is control by the occupation from Delhi. 16 December কি হয়েছে বলেন? স্বাধীন হয়েছেন? পতাকা কি আপনার হালাল না হারাম, ভেজাল নাকি এটা ভালো? ওই পতাকা 16 ডিসেম্বর তারিখে অরোরা সই যে করলো, পাকিস্তান যে সারেন্ডার করলো, কার কাছে? আপনার কাছে করেছে? Tell me the truth. Pakistan কার কাছে সই করেছে? কাকে দিয়েছে সেই পত্র, ঘোষণাপত্র স্বাধীনের পতাকা? এই পতাকা কি ভেজাল নাকি হারাম না হালাল না খাঁটি নাকি ঘি নাকি মধু নাকি এটা কুষ্ঠ কলেরা আমার সাথ? What is it? মীমাংসা কোথায় হয়েছে? ভেজালে। ওই ময়দানে পতাকা আপনাকে দেয় নাই, দিল্লি নিয়ে গেছে, অজিত দোভাল নিয়ে গেছে, জয়শঙ্কর নিয়ে গেছে, সবাই আপনার পতাকা রেখে দিয়েছে দিল্লির ভল্টে। আর আপনি সারা বছর বলতে হেজিমনি, স্বাধীন হন নাই, স্বাধীন হইতে হবে। সেজন্য আপনাকে কথা বলতে হবে জায়গা মতো, বুদ্ধির কথা বলতে হবে, কথা বলতে হবে অত্যন্ত ইন্টেলেকচুয়ালি। এই ফাইট জামায়াত ইসলামের 9 মাস, আপনি করছেন 54 বছর।
স্বাধীন মানে কি? স্বাধীন মানে কি? যুদ্ধ করছেন কেন আপনি বলেন? হেজিমনির যুদ্ধ কেন করছেন? গোলামি, দাসত্ব চুক্তির বিরুদ্ধে, তিস্তা চুক্তি, এই চুক্তি 30 বছর, 25 বছর, 26 বছর যুদ্ধ করছেন চুক্তির বিরুদ্ধে। এই চুক্তিগুলো কি? এই যে একটা চুক্তি করছে 54 বছর নিয়ে যা জানেন না, ভুয়া নির্বাচন, ভুয়া প্রধানমন্ত্রী, ভুয়া দল, ভুয়া পার্লামেন্ট, এভরিথিং is ভুয়া। এটা আমার কথা না, আপনার কথা। গোলাম আযম স্যার আপনি বলছেন 54 বছর, যে কথা গোলাম আযম স্যার বলেছেন ময়দানে 9 মাস যুদ্ধ এখানে শেষ, তারা পরাজিত হয়েছেন। এই যুদ্ধ আপনি এখন করছেন 54 বছর। They finish, you started. Jamaat finish, you started your fight against the occupation, hegemony 54 বছর আগে। That's a fact. এইটা কি হাত না পা? হাত। So you see the way you see what is true. এটা পা না, এটা হাত। স্যার, স্বাধীন হইলে পরে 54 বছর কেন আপনি যুদ্ধ করছেন হেজিমনির বিরুদ্ধে? সারাক্ষণ বলেন, ডেইলি বলেন, 54 বছর উইদাউট এ ইন্টারমিশন, হেজিমনি, হেজিমনি, গোলামি, দাসত্ব, গোলামি, দাসত্ব। যদি স্বাধীন হবেন তাহলে আপনি স্বাধীন, তাহলে কেন বলেন গোলামি মানি না, মানবো না? এই স্লোগান কেন দেবেন? স্বাধীন হলে পর আপনি বলেন স্বাধীন, কেন সারা চিৎকার করে বলেন আমি মানি না দিল্লির গোলামি, পিন্ডি থেকে দিল্লি, পিন্ডি থেকে দিল্লি মানি না? 54 বছর slogan never finished, even one second, one day, never interval. দিল্লির গোলামি মানে পিন্ডি থেকে দিল্লিতে যাব না, যাব না কেন বলেন? স্বাধীন যদি হবেন, so you define your freedom and liberation. আপনি কি স্বাধীন? 16 ডিসেম্বর তারিখে স্বাধীন হয়েছেন? ওই পতাকা হালাল না হারাম দেখেছেন? দেখেছেন? তাকিয়ে পরীক্ষা করেছেন পতাকার ক্যারেক্টার? আমাকে বলেন, 72 সালে রব জলিল কি বলছিল? পরাধীন, চুক্তি মানি না। বলেন রব জলিল? জাসদের সংগ্রাম 72 সনে ইন্দিরা মুজিবের চুক্তির বিরুদ্ধে, এরশাদ শিকদার 71 সনে হেজেমনির বিরুদ্ধে। It began in 62 and still we are গোলাম তাদের। Indira Gandhi, Congress, Pranab Mukherjee and now BJP, everybody in the same boat.
72 সনে গোলামের চুক্তির বিরুদ্ধে রব যে রাস্তায় নেমেছিল পল্টনে, ঘোষণা করেছে 1 লক্ষ লোকের সামনে, এই আসম আব্দুর রব স্বাধীনতার একজন অন্যতম ক্রীড়ানক, তিনি বলেছেন যুদ্ধের পরে যে আমরা স্বাধীন হই না, পরাধীন। দিল্লির গোলামি মানে রব বলেছেন, এই পতাকা রব, এই স্লোগান রব, এই মুজিবের রব, এই লোক বলেছেন স্বাধীন হয়নি 72 সনে। তারপরে 54 বছর পর আপনি কি বলছেন 5ই আগস্ট তারিখে? কি বলছেন 5ই আগস্ট তারিখে? স্বাধীন যদি হবেন, ওয়াই 5ই আগস্ট কি বলেছেন বলেন, বলতে হবে। স্বাধীন যদি হন তাহলে ওয়াই 5ই আগস্ট 54 বছর পরে? রব বলেছে, জলিল বলেছে ময়দানে পল্টনে 54 বছর আগে স্বাধীন হয় নাই, আর আপনি 5 আগস্ট 24 সালে বলছেন স্বাধীন হয় নাই। दिल्ली का माल, दिल्ली का लाड्डू, दिल्ली को जाया, दिल्ली को पास যায়, হেলিকপ্টার তুলে দিয়েছেন আপনার দিল্লি কা লাড্ডু। স্বাধীন যদি হবেন কেন 5 আগস্ট করলেন আমাকে বলেন আমাকে। I want to know the truth. It's very very bad, it's hurts. 54 বছর পর বলছেন আপনি 5 আগস্ট তারিখে দিল্লি কা লাড্ডু দিল্লি কো খায়া যায়া, হেলিকপ্টার তুলেছে দিল্লি কা লাড্ডু। তাহলে টেল মি, মুজিব, ইন্দিরা, শেখ হাসিনা, বেগম, এরশাদ, জাতীয় পার্টি, বিএনপি, তারপরে জিয়া রহমান, তারপরে খালেদ মোশাররফ, তারপরে আপনার 15 আগস্ট, 5, এই যে আপনার 90, 91, তারপরে 8 সন, এই যে আপনার সনগুলা, 71 সন, 72 সন, 73, 74, 75, 80, 81, 90, 91, 2008, 2024, 2006, 7, এই যে আপনার স্ট্রাগল, ফাইট, ওয়ার স্ট্যান্ড, কেন, ওয়াই? স্বাধীন যদি হবেন এত ভেজাল কেন? গোলাম আজমরা যে যুদ্ধ শেষ করেছিল 9 মাসে, তাদের স্ট্রাগল শেষ, তাদের যুদ্ধ শেষ। সে যুদ্ধ আপনি শুরু করেছেন 54 বছর আগে ইন্দিরা মুজিব চুক্তি দিয়ে, আর এখন যুদ্ধ করছেন তিস্তা চুক্তি নিয়ে। স্বাধীন যদি হবেন, তিস্তা আপনার, তিস্তা কোথায়? And that's the answer you have to give to your nation and to your children. Thanks for watching.